কি বলছো দাদা, আঠেরো হাজার টাকা থেকে?
টুয়েলভের দামে আমরা থার্টিন দেবো। টুয়েলভ আমরা স্টার্টিং রেখেছি জাস্ট পাঁচ হাজার টাকা থেকে, আলট্রা সিরিজ স্টার্টিং রেখেছি সতেরো হাজার টাকা থেকে, ফাইভ জি ফোন স্টার্টিং রেখেছি চার হাজার টাকা থেকে, তাও আট জিবি র্যামের।
আইফোনের দামে
ওয়ান প্লাসের ফোন স্টার্টিং রেখেছি ছ হাজার টাকা থেকে, মাত্র সতেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে S twenty two ultra.
মাত্র। সামনে তো দিওয়ালি চলে এলো, এবার মোবি হাবে একটু ধামাকা অফার দিতে হবে তো।
Mobi হাবে তো অল টাইম ধামাকা অফার থাকে। আজকে কিন্তু একদম বাজির যেরকম আকাশে ওঠার পর যেরকম রং বেরং কালার হয়, এরকম কিন্তু রং বেরং কালেকশন এখানটা সাজানো আছে। আর প্রতিটা মডেলে থাকবে কিন্তু হিউজ হিউজ অফার। আজকে আইফোন আমরা স্টার্টিং রেখেছি জাস্ট পাঁচ হাজার টাকা থেকে, আলট্রা সিরিজ স্টার্টিং রেখেছি সতেরো হাজার টাকা থেকে, ফাইভ জি ফোন স্টার্টিং রেখেছি চার হাজার টাকা থেকে, তাও আট জিবি র্যামের। ওয়ান প্লাসের ফোন স্টার্টিং রেখেছি ছ হাজার টাকা থেকে। তো আজকে কিন্তু ধামাকা ধামাকা অফার রয়েছে, একদম মিস না করে স্কিপ না করে প্রত্যেকটা দাম শুনুন। ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে থেকে শুরু করে বাইরে অনেক জায়গায় অনেক রকম অফার চলছে, সব অফারের সাথে আমাদের অফার একবার কম্পেয়ার করে মিলিয়ে নেবেন। প্রতিটা প্রোডাক্টের একদম দাম বলে দেবো, দাম মিলিয়ে মিলিয়ে তারপরে আপনারা দোকানে এসে পারচেস করুন। তো লেট না করে আমাদের স্টক কালেকশনগুলো দেখাতে থাকি এবং ভিডিওটা স্টার্ট করি। আইফোনের seven plus, iPhone seven plus আমরা এবারে স্টার্টিং রেখেছি অনলি ফাইভ থাউজেন্ড থেকে, পাঁচ হাজার টাকা থেকে আমরা আইফোন সেভেন প্লাসের মতো মডেল স্টার্টিং রেখেছি। আইফোনের এক্স আর পুরো রং বেরং কালেকশনের আইফোন এক্স আর আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র দশ হাজার টাকা থেকে, টেন থাউজেন্ড থেকে কিন্তু আইফোন এক্স আর এর starting. iPhone eleven, iPhone eleven আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র চোদ্দো হাজার টাকা থেকে, ফোরটিন থাউজেন্ড থেকে কিন্তু আইফোন ইলেভেন এখন স্টার্টিং রয়েছে।
এছাড়াও কিন্তু আরও স্টক আছে।
আরও প্রচুর স্টক আছে এখানে, যতটা পেরেছি আমরা রেখেছি, একদম দেখিয়ে দিচ্ছি, যতটা পেরেছি রেখেছি। পেছনেও কিন্তু ভর্তি ভর্তি স্টক রয়েছে, সব রকম কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে। তো আইফোনের ইলেভেন প্রো, অনেকেরই ইচ্ছা ট্রিপল ক্যামেরা দিয়ে একটা ব্লগিং এর জন্য বেস্ট আইফোন নেবে, অনলি সতেরো হাজার টাকায় তাদের জন্য আমরা দিয়ে দেবো দুশো ছাপ্পান্ন জিবি আইফোন ইলেভেন প্রো, তাও একদম Original eighty two battery এবং বক্সের সাথে।
তারপর অরিজিনাল এইটটি two battery.
তারপরে আসছি আমরা আইফোন টুয়েলভ মিনি, আইফোনের ফাইভ জি ডিভাইস আমরা স্টার্টিং রেখেছি অনলি পনেরো হাজার টাকা থেকে, ফিফটিন থাউজেন্ড থেকে আইফোন টুয়েলভ মিনি স্টার্টিং রেখেছি। তারপরে আসছি আমরা আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আমরা স্টার্টিং রেখেছি অনলি আঠেরো হাজার টাকাতে,
কি বলছো দাদা, টুয়েলভ মিনিট দামে দিয়ে দিচ্ছ তো?
একদম টুয়েলভ মিনির দামে টুয়েলভ দেবো। আইফোন থার্টিন একদম সেরা অফার রয়েছে কিন্তু আইফোন থার্টিনে, এসব রং বেরং কালারগুলো আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং আছে অনলি আঠেরো হাজার টাকা থেকে।
কি বলছো দাদা, আঠেরো হাজার টাকা থেকে
টুয়েলভের দামে আমরা থার্টিন দেবো, টুয়েলভের দামে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে, অনলি আঠেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে। তারপরে আসছি ফোরটিন প্লাস, ফোরটিন রেখে লাভ নেই, কারণ ফোরটিন প্লাস যখন ফোরটিনের দামে চলে আসছে, তিরিশ হাজার টাকার মধ্যে দিয়ে দেবো আমরা iPhone fourteen plus,
fourteen plus দাদা, এটা ফোরটিন প্লাস কিন্তু।
ফোরটিন প্লাস তিরিশ হাজার টাকা দিয়ে দেবো। আইফোন থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ডে। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে দেবো ফিফটি থাউজেন্ডে। আপনারা নিজেরাই কনফিউশন হয়ে যাবেন যে কোনটা নেবেন, থার্টিন প্রো ম্যাক্স না fourteen pro max. iPhone fifteen এত সুন্দর রং বেরং কালারগুলো আমাদের কাছে স্টার্টিং রয়েছে অনলি থার্টি এইট থাউজেন্ড থেকে, থার্টি এইট থাউজেন্ড থেকে কিন্তু আমাদের কাছে আইফোন ফিফটিন স্টার্টিং আছে। iPhone fifteen plus forty three থাউজেন্ডে দিয়ে দেবো আইফোন ফিফটিন প্লাস, মানে আগে ফিফটিনের দাম যেটা ছিল এখন ফিফটিন প্লাসের দাম সেটা হয়।
আইফোন ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবির আইফোন ফিফটিন প্রো আপনাদের দিয়ে দেবো মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দেবো সত্তর হাজার টাকায়। কোনটা নেবেন ভেবে দেখুন। আইফোন সিক্সটিন ফর্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবো hundred battery iPhone sixteen. iPhone sixteen plus দিয়ে দেবো অনলি ফিফটি এইট থাউজেন্ডে। আইফোন সিক্সটিন প্রো দিয়ে দেবো আপনাদের এক মাস থেকে দেড় মাসের phone, brand new condition, cycle count আছে মাত্র কুড়ি, আশি হাজার টাকায় দিয়ে দেবো আইফোন সিক্সটিন প্রো।
কি বলছো দাদা, মাত্র আশি হাজার টাকায় ইন্ডিয়ান প্রোডাক্ট তো,
মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন সিক্সটিন প্রো, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট আছে। তো এবারে আসি আমরা অ্যান্ড্রয়েডের মধ্যে। ফোল্ড সিরিজ, স্যামসাং এর জেড ফোল্ড সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি সিক্সটি এইট থাউজেন্ডে Z fold six, brand new condition.
brand new condition.
চার থেকে পাঁচ মাসের এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন অনলি এইটটি ফাইভ থাউজেন্ডে। এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং প্রাইস আছে। তারপরে আসছি আমরা S twenty three ultra only forty five থেকে আমাদের কাছে S twenty three ultra starting price আছে, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে। এস টোয়েন্টি টু আলট্রা মাত্র সতেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে S twenty two ultra, seventeen thousand থেকে এস টোয়েন্টি টু আলট্রা আছে, তাও কন্ডিশনে দেখিয়ে দিচ্ছি একদম মিন্ট কন্ডিশনের মধ্যে।
কি বলছো দাদা, মাত্র সতেরো হাজার টাকা থেকে?
তারপরে আসছি আমরা স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি, আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন S twenty three. S twenty four plus আপনাদের দিয়ে দেবো অনলি ফর্টি টু থাউজেন্ডের তিন থেকে চার মাসের ফোন। স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা স্টার্টিং রেখেছি অনলি সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকা থেকে স্টার্টিং রেখেছি, সাত হাজার টাকা থেকে মাত্র স্টার্টিং রেখেছি।
কি বলছো দাদা, সাত হাজার টাকা থেকে মাত্র?
তারপরে আসছি আমরা পিক্সেল নাইন প্রো এক্সেল, গুগলের পিক্সেল নাইন প্রো এক্সেল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে, এটা আপনারা পেয়ে যাবেন অনলি ফিফটি এইট থাউজেন্ডে। পিক্সেল সেভেনে অনলি আঠেরো হাজার টাকা দিয়ে দেবো গুগল পিক্সেল সেভেনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে। তারপরে আসছি আমরা গুগল পিক্সেল সিক্সে, মাত্র বারো হাজার টাকা থেকে স্টার্টিং আছে গুগল পিক্সেল সিক্সে। তারপরে আসছি আমরা স্যামসাং এর এ থার্টি ফাইভ, মাত্র বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন স্যামসাং এর এ থার্টি ফাইভ। ন হাজার পাঁচশো টাকায় চলে এসেছে কিন্তু স্যামসাং এর এ ফিফটি থ্রি। স্যামসাং এর এ সিক্সটিন আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বোথ অ্যাভেলেবেল আছে, মাত্র এগুলো স্টার্টিং প্রাইস দশ হাজার পাঁচশো টাকা থেকে। তারপরে আসছি আমরা স্যামসাং এর এ ফিফটিন, মাত্র ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর এ ফিফটিন। তারপরে আসছি আমরা স্যামসাং এর এস টোয়েন্টি ফোর, আমাদের কাছে কিন্তু সিলপ্যাক স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টেরটা আট জিবি একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি বোথ অ্যাভেলেবেল আছে। একবার কল করুন, আমরা দামের ব্যাপারটা গাইড করে দেবো। নাথিং ফোন থ্রি এ মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন নাথিং ফোন থ্রি এ, বারো হাজার টাকায় জাস্ট দিয়ে দেবো নাথিং ফোন থ্রি এ। ওয়ান প্লাস টুয়েলভ আর তেইশ হাজার টাকায় দেবো ওয়ান প্লাস টুয়েলভ আর। তারপরে আসছি আমরা ওয়ান প্লাস নাইন আর বারো দুশো ছাপ্পান্ন দেবো তেরো হাজার টাকাতে। তারপরে আসছি আমরা one plus Nord C three আট একশো আঠাশ দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকাতে। তারপরে আসছি আমরা one plus Nord C four lite আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকাতে।
সাত হাজার টাকা করে রয়েছে one plus Nord C three lite, one plus Nord two, one plus Nord C two lite, সব সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা করে সব দিয়ে দেবো।
তিনটেই তো দাদা ফাইভ জি ডিভাইস, এত করে
তারপরে আসছি আমরা মোটো এজ সিক্সটি ফিউশন, আট দুশো ছাপ্পান্ন যা সিল ওপেন ক্যাটাগরিসের প্রোডাক্ট আছে। অনলাইনে কার্ড অফার দিয়ে দাম আছে একুশ হাজার টাকা, আমাদের প্রাইস আছে আঠেরো হাজার টাকা। তারপরে আসছি আমরা মোটো এজ ফিফটি প্রো, আট দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকাতে। চার হাজার টাকায় দেবো মোটো জি এইটি টু, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন চার হাজার টাকায়, কোনো ভাঙাচোরা কিচ্ছু নেই, Five G device, কোনো ভাঙাচোরা কিচ্ছু নেই, চার হাজার টাকা দিয়ে দেবো ফাইভ জি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি।
কি বলছো? এটা তো দাদা five G device.
তারপরে আসছি আমরা মোটো এজ ফিফটি ফিউশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি ফিউশন দিয়ে দেবো পনেরো হাজার টাকা। মোটো এজ ফর্টি নিও বারো দুশো ছাপ্পান্ন দেবো মাত্র বারো হাজার টাকা। জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন দেবো এগারো হাজার টাকা। জি থার্টি ফোর আট একশো আঠাশ দিয়ে দেবো মাত্র ছ হাজার টাকা। H Moto S twenty S সিরিজের ফোন দিয়ে দেবো মাত্র ন হাজার টাকা। তারপরে আসছি আমরা ভিভোর মধ্যে ভিভো এক্স সিক্সটি প্রো জেইসের লেন্স দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা। তারপরে আসছি আমরা ভিভো ভি টোয়েন্টি নাইন, পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে Vivo V twenty nine. Vivo V twenty nine আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস, কোনো ভাঙাচোরা কিচ্ছু নেই, মাত্র দশ হাজার টাকা দিয়ে দেবো ভিভো ভি টোয়েন্টি নাইন ই। তারপরে আসছি আমরা ভিভো ভি টোয়েন্টি সেভেন, বারো হাজার টাকা দিয়ে দেবো Vivo V twenty seven. V twenty five pro দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে phone, curve display ফোন, কোনো ভাঙাচোরা কিচ্ছু নেই, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
কি বলছো দাদা, curve display model তো।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবই আছে। এগুলো স্টার্টিং আছে আমাদের মাত্র ছ হাজার টাকা, সিক্স থাউজেন্ড থেকে Vivo V twenty five starting. তারপরে আসছি আমরা Vivo X two hundred, X two hundred আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অনলি ফর্টি ওয়ান থাউজেন্ডে দিয়ে দেবো Vivo X two hundred. Vivo V fifty, V fifty আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, বারো পাঁচশো বারো, তিনটে ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। এগুলো স্টার্টিং প্রাইস আছে মাত্র চব্বিশ হাজার টাকা থেকে, টোয়েন্টি ফোর থাউজেন্ড থেকে কিন্তু এগুলো স্টার্টিং প্রাইস আছে। ভিভো ভি ফিফটি ই আট দুশো ছাপ্পান্ন যা সিল ওপেন ক্যাটাগরিসে রয়েছে অনলি টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে। Vivo V forty E, Vivo V forty, V forty আট একশো আঠাশ, বারো পাঁচশো বারো দুটোই অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশের প্রাইস আছে বাইশ হাজার টাকা, বারো পাঁচশো বারো প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা। ভিভো ভি ফর্টি ই আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন বোথ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো স্টার্টিং প্রাইস আছে অনলি উনিশ হাজার টাকা থেকে, নাইনটিন থাউজেন্ড থেকে Vivo V forty E starting আছে। Vivo Y four hundred pro একদম নিউ মডেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে মাত্র উনিশ হাজার টাকায়। ভিভো টি টু প্রো বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo T two pro. Vivo Y thirty nine new model, একদম নিউ লঞ্চিং মডেল, বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো Vivo Y thirty nine. Vivo Y twenty nine আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকাতে। তারপরে আসছি আমরা ওপো রেনো এইটটি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র বারো হাজার পাঁচশো। New model, new launching model Oppo K thirteen আমাদের কাছে যা সিল ওপেন ক্যাটাগরিসের মধ্যে রয়েছে, অনলাইনে দাম আছে কুড়ি হাজার টাকা, সব কার্ড অফার দিয়ে আমাদের প্রাইস আছে সিল ওপেনে ষোলো হাজার টাকা, তারপরে আসছি আমরা ওপোর সিরিজে আসছি এবারে।
একদম পাঁচশো টাকাতে।
ওপো রেনো ফাইভ প্রো আছে দশ হাজার পাঁচশো টাকা, রেনো সিক্স প্রো আছে এগারো পাঁচশো, রেনো সেভেন প্রো আছে বারো পাঁচশো, রেনো এইট প্রো আছে তেরো পাঁচশো। F twenty seven pro plus সিরিজে আসি এবারে। এফ সিরিজে ঢুকি, চোদ্দো হাজার টাকার মধ্যে দিয়ে দেবো F twenty seven pro plus. F twenty nine pro দিয়ে দেবো বাইশ হাজার টাকাতে। ফাইন্ড এক্স এইট আশি হাজার টাকার ফোন দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে।
কি বলছো দাদা, এত ডিসকাউন্ট?
এত ডিসকাউন্ট। এবং তারপরে আসি, ভিভোরও কিছু মডেল আছে। ওয়াই ফিফটি সিক্স আট হাজার টাকা, ওয়াই হান্ড্রেড এ সাত হাজার টাকা, টি টু এক্স আট হাজার টাকা, আইকিউ জেড ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি আট হাজার টাকা, আইকিউ নিও সিক্স বারো হাজার টাকা। তো অনেক রকম স্টক আপনাদের দেখালাম, ভর্তি স্টক কিন্তু পেছনেও রয়েছে, স্টকের কোনো শেষ নেই। আপনারা একবার স্টোর ভিজিট করুন, আমাদের কাছে হিউজ ডিসকাউন্ট অফার চলছে। DIWALI DHAMAKA OFFER কিন্তু স্টার্ট হয়ে গেছে। বাজাজ ফাইন্যান্সে কিন্তু সাকসেসফুলি ইএমআই হচ্ছে। আপনার ড্রিম ডিভাইস একদম হাফ দামে নিয়ে যান, তাও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমেও নিয়ে যান, এই ফেসিলিটিও আমাদের চালু আছে। তো দেরি না করে অবভিয়াসলি স্টোর ভিজিট করুন। আমাদের স্টোর সোদপুর এইচবি টাউন মোড়, সকাল এগারোটা থেকে রাতে দশটা অবধি খোলা থাকে। ওই টাইমের মধ্যে আপনারা কল করুন, আমরা টোটাল ডিটেলসটা গাইড করে দেবো।